Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। দেখো, ক্লাস নাইনের অধ্যায় পনেরো, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, এই অধ্যায়ের কষে দেখি পনেরো দশমিক দুইয়ের আজকে চারের দাগ থেকে অঙ্কগুলি সুন্দর ও সহজ সরল পদ্ধতিতে সমাধান করব। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে বোঝার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে করে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যারা আগের থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। চারের দাগের অঙ্ক দেখো, ত্রিভুজ এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি এবং ভূমির দৈর্ঘ্য চার সেমি হলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হিসেব করে লিখি। এখানে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য বলা আছে দশ সেমি এবং ভূমির দৈর্ঘ্য চার সেমি সেটিও বলা আছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র, সেই সূত্র দিয়ে আমরা এই সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল সহজেই নির্ণয় করতে পারব। তাহলে দেখো, ত্রিভুজ এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য সমান দশ সেমি। সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি, ভূমির দৈর্ঘ্য সমান চার সেমি। অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু সমান বাহুর সমান বাহুর একটির দৈর্ঘ্য হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক তার হোল স্কোয়ার। তাহলে এখানে প্রত্যেকটির মান দেওয়া আছে, সেগুলি যদি আমি বসিয়ে দিই সরল করলেই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল পেয়ে যাব। হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য এখানে দেওয়া আছে চার, সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি দেওয়া আছে, তাহলে দশের স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক অর্থাৎ চার বাই দুই তার হোল স্কোয়ার বর্গ সেমি। এটাকে আবার সরল করলে পাবো হাফ ইন্টু চার ইন্টু ভেতরে থাকবে এটা দশ দশে একশো মাইনাস দুই তার হোল স্কোয়ার সমান চার বর্গ সেমি সমান হাফ ইন্টু চার ইন্টু একশো মাইনাস চার সমান ছিয়ানব্বই। এবার বর্গ সেমি, এটা খুবই সহজ, হাফ ইন্টু ফোর ইন্টু ছিয়ানব্বইকে ভাঙলে আমরা পাই ছ ষোলো ছিয়ানব্বই, ষোলোকে বর্গমূল করা যায় অর্থাৎ ছয় গুণিত চার স্কোয়ার, এই চার স্কোয়ারের চারটি বাইরে চলে আসবে আর ভিতরে ছয়টি থেকে যাবে সেমি বর্গ সেমি। দুই দুই কেটে গেল, সমান হয়ে যাবে চার দুগুণে আট রুট ছয় বর্গ সেমি। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম আট রুট ছয় বর্গ সেমি। ঠিক আছে, তারপর দেখো পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক আছে, যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বারো সেমি, সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি হয়, তবে ওই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হিসেব করে লিখি। এখানেও অঙ্কটি একই, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজেরই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ভূমির দৈর্ঘ্যটি এখানে আলাদা দেওয়া আছে বারো সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য কিন্তু দশ সেমি আগের মতোই আছে। তাহলে একইভাবে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র থেকে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল সহজেই হিসেব করতে পারব। সমদ্বিবাহু ত্রিভুজটির সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য সমান দশ সেমি, ভূমির দৈর্ঘ্য বারো সেমি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান, আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি আছে হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য এখানে বারো ইন্টু রুট ওভার সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্যের হোল স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক, তা ভূমি বারো বাই টু তার হোল স্কোয়ার বর্গ সেমি। এবার এটি সরল করে দিলেই ক্ষেত্রফলটি পেয়ে যাব। হাফ ইন্টু বারো ইন্টু দশের হোল স্কোয়ার সমান একশো, বারো বাই দুই সমান ছয়, ছয়ের হোল স্কোয়ার ছয় ছয় ছত্রিশ বর্গ সেমি সমান হাফ ইন্টু বারো ইন্টু, এটা বিয়োগ করলে পাবো একশো থেকে ছত্রিশ, ছয় চারে দশ, তিন একে চার, ছয় দশ, চৌষট্টি বর্গ সেমি। চৌষট্টির বর্গমূল করলে হয়ে যাবে, আমরা জানি আট আষ্টে চৌষট্টিটা নামতাতেই আছে, তাহলে আট হয়ে যাবে। এবার যদি কাটাকাটি করে দিই, দুই ছয় বারো, তো বর্গ সেমি ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ বর্গ সেমি। অতএব সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম আটচল্লিশ বর্গ সেমি। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে অঙ্কটি হয়ে গেল। তারপর চলে এসো ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্ক আছে কোনো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা পাঁচশো চুয়াল্লিশ সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ। তাহলে সমান বাহু আমরা জানি দুটি সমান বাহু থাকে, তাদের প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসেব করে লিখি। তাহলে সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য এবং ভূমির দৈর্ঘ্য যদি আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল সহজেই আমরা সূত্র থেকে পেয়ে যাব। এখানে পরিসীমাটি দেওয়া আছে এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ। তাহলে ভূমির দৈর্ঘ্যটা যদি আমি ধরে নিই, সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য পেয়ে যাব। ঠিক আছে, তাহলে মনে করি সমান ভূমির দৈর্ঘ্য ধরে নিই, তাহলে মনে করি ভূমির দৈর্ঘ্য সমান এক্স সেমি, অতএব সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ, তাহলে এক্স গুণিত পাঁচের ছয় সেমি সমান five x by six semi. তাহলে সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য পেয়ে গেলাম, ভূমির দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব পরিসীমা সমান এক্স যুক্ত five x by six into two, কারণ এই সমান বাহু দুটির মোট যোগফল ইন্টু টু, আর ভূমির দৈর্ঘ্য এটি এত সেমি। প্রশ্নে দেওয়া আছে ত্রিভুজটির পরিসীমা পাঁচশো চুয়াল্লিশ সেমি। তাহলে শর্তানুসারে x plus five x by six into two সমান পাঁচশো চুয়াল্লিশ, বা এক্স প্লাস এটা কাটাকাটি করলে ফাইভ এক্স বাই থ্রি সমান পাঁচশো চুয়াল্লিশ, বা এটা যদি সরল করি তিন লসাগু তিন এক্স প্লাস পাঁচ এক্স সমান পাঁচশো চুয়াল্লিশ, বা আট এক্স বাই তিন সমান পাঁচশো চুয়াল্লিশ, বা এক্স সমান আটের তিন ওইদিকে যে উল্টে যাবে পাঁচশো চুয়াল্লিশ গুণিত তিনের আট। এবার এটা যদি কাটাকাটি করি আট ছয়ে আটচল্লিশ, ছয় থাকে আট আটে চৌষট্টি, তাহলে এক্স সমান পেয়ে গেলাম তিন আটতে চব্বিশ, তিন ছক আঠেরো, উনিশ কুড়ি। এক্সের মান পেয়ে গেলাম দুশো চার সেমি, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য পেয়ে গেলাম দুশো চার সেমি। অতএব সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য সমান দুশো চার ইন্টু পাঁচের ছয় সেমি। এবার এটা যদি কাটাকাটি করি ছয় তিনে আঠেরো, দুই থাকে, ছয় চারে চব্বিশ, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো, একশো সত্তর সেমি। তাহলে সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য পেয়ে গেলাম একশো সত্তর সেমি এবং ভূমির দৈর্ঘ্য দুশো চার সেমি। অতএব সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, এখানে ভূমির দৈর্ঘ্য এক্স সমান পেয়েছি দুশো চার, হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য একশো সত্তর হোল স্কোয়ার।
একশো সত্তর একশো সত্তর হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, ভূমির দৈর্ঘ্যের অর্ধেক অর্থাৎ দুশো চার বাই দুই হোল স্কোয়ার বর্গ সেমি। এবার এটাকে সরল করলে পাবো একের দুই গুণিত দুশো চার গুণিত রুট ওভারের ভিতরে একশো সত্তরের হোল স্কোয়ার মাইনাস, এটা যদি সরল করে দিই একশো দুই তার হোল স্কোয়ার বর্গ সেমি সমান একের দুই গুণিত দুশো চার গুণিত এই ভিতরেরটি যদি আমি একটু সূত্র লিখে দিই A square minus B square, তাহলে একশো সত্তর যুক্ত একশো দুই ইন্টু একশো সত্তর বিযুক্ত একশো দুই বর্গ সেমি। তাহলে হিসাবটি ছোট হবে, দুশো চার ইন্টু এ দুটো যোগ করলে দুশো বাহাত্তর ইন্টু এটা যোগ বিয়োগ করলে পাবো আটষট্টি বর্গ সেমি। এবার রুট ওভারের ভিতরেরটি সরল করে আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে এই দুটিকে আমি উৎপাদকে ভাঙি, দুশো বাহাত্তর এক দুই দিলাম, দুই একে দুই, দুই তিনে ছয়, দুই ছয় বারো, দুই দিলাম ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো। তাহলে এই দুই গুণিত দুই গুণিত আটষট্টি, এখানে কিন্তু একটা আটষট্টি আছেই, তাহলে আর ভাঙার দরকার নেই। তাহলে আমি এটাকে করে দেবো দুই গুণিত দুই গুণিত আটষট্টি গুণিত আটষট্টি, কারণ এটা আটষট্টির হোল স্কোয়ার হয়ে যাবে, তাই আর উৎপাদক না ভাঙলেও চলবে। ঠিক আছে, সমান হয়ে গেল একের দুই গুণিত দুশো চার গুণিত এই দুটো দুই থেকে একটা দুই আসবে বাইরে, এই আটষট্টি একটা বাইরে আসবে বর্গ সেমি। এবার সরল করলাম, দুই দুই কেটে দিলাম, তাহলে থাকলো কত দুশো চার গুণিত আটষট্টি। এই গুণফলটা নির্ণয় করে নিতে হবে। আটষট্টি দিয়ে গুণ করি, আট চারে বত্রিশ, আট দুগুণে ষোলো, ছয় চারে চব্বিশ, ছয় দুগুণে বারো, সমান পেয়ে গেলাম দুই, চার তিনে সাত, ছয় দুয়ে আট, দুই একে তিন, তেরো হাজার আটশো বাহাত্তর, তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেমি। তাহলে ওই সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল পেয়ে গেলাম তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেমি। খুবই সহজ অঙ্ক, সুন্দরভাবে সমাধান হয়ে গেল। ঠিক আছে।